স্বর্ণালী ভীষণ পরিমাণে ফুচকা খেতে ভালোবাসে। প্রত্যেক দিন সন্ধ্যা হলেই তার একমাত্র প্রিয় খাবার হলো ফুচকা। কিন্তু বিয়ের পর তার এই ফুচকা খাওয়া অন্যরকম রূপ ধারণ করে। স্বর্ণালী যখন বিয়ে করে শ্বশুরবাড়িতে যায়, বিয়ের পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট খাওয়ার সময়, মা, আমি আপনাদের জন্য কি রান্না করব? এখন বেলা নয়টা বাজে, তাহলে আমি আপনাদের জন্য গরম গরম লুচি আর আলুর তরকারি রান্না করে দিই, কারণ ব্রেকফাস্টে লুচি আলুর তরকারি খেতে খুব ভালো লাগে। না না, ব্রেকফাস্টে আমরা ওইসব খাই না। তুমি দেখো ফ্রিজের মধ্যে কয়েকটা ফুচকা রাখা আছে, ওই ফুচকাগুলো তেলে ভেজে ফেলো। তারপর তার মধ্যে আলুর পুর, পনিরের পুর, মাংসের পুর, টোটাল দশ রকমের পুর দিয়ে আমাদেরকে ফুচকা বানিয়ে খেতে দাও। আর হ্যাঁ, তার সাথে দশ রকমের টক জল অবশ্যই তৈরি করবে। শাশুড়ি মায়ের মুখে ব্রেকফাস্টে এরকম দশ রকমের ফুচকা খাওয়ার কথা শুনি বৌমা একেবারে আকাশ থেকে পড়ে। কারণ কোনো পরিবার ব্রেকফাস্টে এরকম সাধারণ খাবার দাবার ছেড়ে ফুচকা খেতে পারে, এই ব্যাপারে নতুন বৌমার কোনো ধারণা নেই। তাই সে আর কোনো কথা বলে না। স্বর্ণালী রান্নাঘরে যায় আর ফ্রিজ থেকে বাসি ফুচকা বার করে তেলের মধ্যে ভেজে ফেলে। সে ফুচকার মধ্যে দশ রকমের বিভিন্ন ধরনের মশলা ভরে আর টক জল দিয়ে খুব সুন্দর করে ফুচকা তৈরি করে। সবাই যখন ব্রেকফাস্ট খেতে টেবিলে বসে তখন, বা বৌদি, তুমি তো প্রথম দিনেই দেখছি বেশ ভালো ফুচকা বানিয়েছো, খুব ভালো খুব ভালো, আমরা সবাই মিলে এখন একসঙ্গে বসে ফুচকা খাবো। ময়না এবং তার পরিবার সবাই ব্রেকফাস্টে ফুচকা খেলেও নতুন বৌমা ব্রেকফাস্টে ফুচকা খেতে চায় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সন্ধ্যাবেলা স্বর্ণালী ঠিক করে সে তার শ্বশুরবাড়ির পরিবারকে নিয়ে ফুচকা খেতে যাবে। বাড়ির প্রত্যেকেই সন্ধ্যাবেলা বাইরে গিয়ে ফুচকা খাওয়ার জন্য রাজি হয়ে যায়। যাক বাবা, বাঁচা গেল। আজকে সন্ধ্যাবেলা এদেরকে যদি বেশি বেশি ফুচকা খাইয়ে দিই তাহলে এরা কালকে ব্রেকফাস্টে আর ফুচকা খেতে চাইবে না। আমার মনে হয় এরা অনেক দিন ধরে ফুচকা খায়নি বলে আমাকে দিয়ে যখন যা পারে তাই ফুচকা বানিয়ে নেয়। এই কথা ভেবে স্বর্ণালী তাদেরকে বেশি বেশি করে ফুচকা খাওয়াতে থাকে। আপনারা সবাই মন ভরে ফুচকা খেয়ে নিন, কারণ আজকে আমার তরফ থেকে আমি আপনাদেরকে ফুচকা ট্রিট দিলাম। ফুচকা কাকু, আপনি বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে আলু মাখুন, পেঁয়াজ, লঙ্কা, রসুন, চানা, ছোলা যা যা আছে সব কিছু দিয়ে ফুচকা মেখে আমার পরিবারকে ফুচকা খাওয়ান। এভাবেই তারা প্রত্যেকে বেশি বেশি করে ফুচকা খেয়ে নেয়। তাই রাত্রিবেলা তাদের পেটে অন্য খাবার খাওয়ার মতো জায়গা থাকে না। পরের দিন সকালবেলা সবাই যখন ঘুম থেকে ওঠে তখন,
বৌমা, কালকে সন্ধ্যাবেলা আমরা এত রকমের ফুচকা খেয়েছি যে এখনও আমার পেট ঢাক হয়ে ফুলে আছে। তাই সকালবেলা তুমি বেশি ভারী কিছু রান্না করো না, বরং হালকা পাতলা ব্রেকফাস্ট করে দাও, বুঝেছো?
ঠিক আছে বাবা, আমি আপনাদের জন্য জলমুড়ি নিয়ে আসছি। আজকে সকালবেলা আপনারা বরঞ্চ মুড়ি খেয়ে নেবেন। না না, জলমুড়ি খেয়ে কি হবে? আমার বাবা বলতে চাইছে যে হালকা পাতলা ব্রেকফাস্ট মানে তুমি হালকা পাতলা ফুচকা তৈরি করে ফেলো। ওই ফুচকার মধ্যে কম মশলা দেবে আর দশ রকমের ফুচকার জল বানাবে, যাতে আমাদের পেটটা ঠান্ডা হয়। বাতাসা দিয়ে মিষ্টি জল, তেঁতুল দিয়ে হালকা টক জল, একটু লঙ্কা দিয়ে হালকা ঝাল জল। সকালবেলা আমরা সবাই যদি এরকম ফুচকা খাই তাহলে আমাদের পেট ঠিক হয়ে যাবে আর বেশি পেটও ভরবে না। মানে কালকে সন্ধ্যাবেলা তোমরা আমার সঙ্গে বাইরে বেরিয়ে অন্তত হাজারখানা ফুচকা খেয়েছো, আজকে সকালবেলা আবার ফুচকা খাবে? হ্যাঁ, তাতে কি হয়েছে? তুমি তো ভালো করেই জানো যে আমরা প্রত্যেকদিন সকালবেলা বিভিন্ন রকমের ফুচকা খেতে পছন্দ করি। এবার আর স্বর্ণালীর কিছু করার থাকে না। সে রান্নাঘরে গিয়ে আবার সবার জন্য বেশি বেশি করে বিভিন্ন রকমের ফুচকা বানিয়ে ফেলে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। প্রত্যেকদিন দশ রকমের ফুচকা বানানোর জন্য স্বর্ণালীকে এখন সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হয়, না হলে দশ রকমের ফুচকা বানানো কমপ্লিট হয় না। সে সকালবেলা সর্বপ্রথম রান্নাঘরে গিয়ে ছোট ছোট করে ফুচকা বেলে সেগুলো ভাজতে শুরু করে। ফুচকা ভাজা হয়ে গেলে সে বিভিন্ন রকমের আলুর পুর এবং জল তৈরি করে নেয়। এভাবেই আরও কিছুদিন কাটে। একদিন পুরো পরিবার মিলে বাইরে ঘুরতে যায়। সেখানে গিয়ে তারা সবাই মিলে বড় একটা হোটেলে পৌঁছায়।
ম্যাডাম, আপনারা ব্রেকফাস্টে কী খেতে পছন্দ করবেন? কারণ আমাদের এখানে ইতালিয়ান থেকে শুরু করে মোগলাই, ইন্ডিয়ান সব রকম পাওয়া যায়। তাই আপনারা যেটা বলবেন আমরা সেটাই রান্না করে দেবো।
আপনি আমাদের জন্য পিৎজা, পাস্তা, নুডলস আর তার সাথে বার্গার নিয়ে আসুন। না না বৌমা, তুমি ব্রেকফাস্টে এসব কি খাবারের অর্ডার দিচ্ছ? আমরা এত বড় হোটেলে আছি আর ব্রেকফাস্টে এসব খাবার খাবো? এই যে আপনি বরঞ্চ আমাদের জন্য বিভিন্ন রকমের ফুচকা নিয়ে আসুন, কারণ আমরা যখন হোটেলে আসছিলাম তখন দেখেছি আপনাদের খাওয়ার জায়গায় অনেক রকমের ফুচকা আর বিভিন্ন রকমের আলু, তার সাথে বিভিন্ন রকমের মাংসের পুর, টক জল রাখা ছিল। আমরা ব্রেকফাস্টে ওগুলোই খাবো।
হোয়াট, ব্রেকফাস্টে আপনারা এত বড় হোটেলে এসে ফুচকা খাবেন? আর আপনারা খাবার স্টলে যেগুলো দেখছেন ওগুলো ফুচকা নয়, ওগুলো হলো ডোনাট। আপনারা তো দেখছি কিছুই জানেন না। আর এখানে ফুচকা পাওয়া যায় না। আর আপনাদের যদি একান্তই ফুচকা খেতে ইচ্ছা হয় তাহলে আপনারা বাইরে রাস্তায় বেরিয়ে ফুচকা খেয়ে আসুন, বুঝেছেন?
কি বলছেন কি? এত বড় ফাইভ স্টার হোটেল খুলে বসে আছেন আর এখানে ব্রেকফাস্টে ফুচকা পাওয়া যায় না? তাহলে আমরা টাকা দিয়ে এখানে থাকবো না। আপনাদের যে টাকা দেওয়া হয়েছে সেই টাকা আমাদেরকে রিটার্ন করুন। ময়না এই কথা বললে হোটেলের স্টাফেদের সঙ্গে তাদের ভীষণ পরিমাণে ঝগড়া বেঁধে যায়। এমন সময় স্বর্ণালী বিপদে পড়ে, কারণ দূর দেশে ঘুরতে এসে হোটেলে ব্রেকফাস্টে ফুচকা পাওয়া যায় না বলে তার শ্বশুরবাড়ির লোকেরা অভদ্রের মতো ঝগড়া শুরু করে, যা দেখে স্বর্ণালী খুবই লজ্জিত হয়। সে চাইলেও সেই ঝগড়া থামাতে পারে না। অন্যদিকে হোটেল কর্তৃপক্ষ তাদেরকে টাকা ফেরত দিতে চায় না।
আপনারা কিন্তু খুব বাড়াবাড়ি করছেন। এটা কি আপনাদের শহর নাকি যেখানে সকালবেলা আপনারা দশ রকম ফুচকা খেতে পাবেন? সকালবেলা ব্রেকফাস্টে যখন ফুচকা খেতে পাবো না তাহলে আমরা এখানে থাকবো না। আর বৌমা, তুমি এখানে আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছো কেন? তুমি জানতে না এখানে ফুচকা পাওয়া যায় না? শাশুড়ি মা এই কথা বললেই বৌমার কিছু করার থাকে না। স্বর্ণালী তার ব্যাগপত্র নিয়ে হোটেলের বাইরে বেরিয়ে পড়ে, কারণ হোটেল কর্তৃপক্ষ তাদেরকে আর এক মুহূর্ত সেখানে কোনো জায়গা দেয় না, কারণ অন্যান্য ভিআইপি গেস্টরা ডিস্টার্ব বোধ করে। তাই বাধ্য হয়ে তারা অন্য একটা রাস্তার ধারে সাধারণ এসি ছাড়া সস্তার হোটেলে গিয়ে ওঠে, কারণ সেই হোটেলের বাইরেই একটা লোক ফুচকার ঠেলাগাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে। ব্যাস, এবার আর কোনো অসুবিধা নেই। এবার এই হোটেল থেকে রোজ সকালবেলা আমরা বেরোবো আর ওই সামনের ঠেলাগাড়িতে গিয়ে দশ রকমের ফুচকা খেয়ে চলে আসবো। এভাবে তারা যতদিন শহরের বাইরে থাকে ততদিন তারা ওরকম সস্তার হোটেলে থেকে প্রত্যেকদিন সকালবেলা দশ রকমের ফুচকা খায়। এভাবে স্বর্ণালীর বিয়ের পর প্রথম ঘোড়া একেবারে মাটি হয়ে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু স্বর্ণালী আর কিছুতেই তার পরিবারের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে চায় না। একদিন স্বর্ণালী তার বান্ধবীদের সঙ্গে রেস্টুরেন্টে দেখা করতে যায়। তখন, তুই হঠাৎ করে আমার সাথে রেস্টুরেন্টে দেখা করতে আসলি কেন? আমরা তো প্রত্যেকদিন আমরা তো প্রত্যেকদিন সন্ধ্যাবেলা প্রশান্ত কাকার দোকানে গিয়ে ফুচকা খেতাম। তাই আমি ভাবলাম আজকে আমি আর তুই সন্ধ্যাবেলা ফুচকা খেতে যাব, আর ফুচকা খেতে খেতে অনেক অনেক গল্প করব। এরকম ফুচকার কথা শুনে স্বর্ণালী একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে, কারণ বিয়ের আগে তার যতটা ফুচকা পছন্দ ছিল এখন সে ফুচকাকে ততটাই ঘৃণা করতে শুরু করে। তুই যদি আর একবার ফুচকা খাওয়ার কথা বলিস তাহলে তোর সঙ্গে আমি বন্ধুত্ব বিচ্ছেদ করে দেব। প্রত্যেকদিন শ্বশুরবাড়িতে সকালবেলা আমাকে সবার জন্য দশ রকমের ফুচকা বানাতে হয়। আমি অলরেডি ফুচকা লেডি হয়ে গেছি, আর তুই আবার আমাকে ফুচকা খাওয়ার কথা বলছিস। এভাবে স্বর্ণালী তার বান্ধবীকে তার জীবনের দুঃখের কথা খুলে জানায়। এমন সময় প্রিয়াঙ্কা হাসবে নাকি কাঁদবে বুঝে উঠতে পারে না। তোর যখন সকালবেলা ফুচকা বানাতে ভালো লাগে না তাহলে তুই বানাবি না। আরে তুই জানিস না কি হয়েছে? জানিস একদিন কি হয়েছে? একদিন সকালবেলা ঘুম থেকে উঠে আসলে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্বর্ণালী ঠিক করে সে কিছুতেই সেদিন দশ রকমের ফুচকা বানাবে না, কিন্তু তার শ্বশুরবাড়ির লোকেরা ব্রেকফাস্টে ফুচকা ছাড়া অন্য কোনো খাবার খেতে চায় না।
তুমি তাহলে আজকে সন্ধ্যাবেলা দশ রকমের ফুচকা বানাবে না, তাই তো? তাহলে কিন্তু আমাকে অন্য রকমের ব্যবস্থা নিতে হবে বলে দিলাম।
তুমি যা ব্যবস্থা নেবে নিতে পারো, কিন্তু আমি ফুচকা বানাবো না মানে বানাবো না। হ্যাঁ, তোমাদের যদি অন্য কোনো খাবার ব্রেকফাস্টে খেতে ইচ্ছা হয় তাহলে তোমরা বলতে পারো, আমি সেটা বানিয়ে নিতে পারি।
স্বর্ণালী এভাবেই বেঁকে বসে। এমন সময় তার শ্বশুরবাড়ির লোকেদের ভীষণ পরিমাণে ফুচকার টান পড়ে। তাই প্রশান্ত বাজারে গিয়ে চারিদিকে ফুচকা খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও ফুচকা পাওয়া যায় না, কারণ এত সকালবেলা কেউই সাধারণত বাইরে ফুচকা বিক্রি করে না। প্রশান্ত তখন ফুচকা না নিয়ে বাড়িতে ফিরে আসে। যাক বাবা, এরা তাহলে আজকে ব্রেকফাস্টে ফুচকা খাওয়া বাদ দেবে। বাজারে ফুচকা খুঁজতে বেরিয়েছিল, না পেয়ে ফিরে এসেছে। ঠিক হয়েছে, এখন নিজেরা দশ রকমের ফুচকা বানিয়ে খেয়ে নি। বেশি নাটক, প্রত্যেক দিন আমাকে খাটাবে আর নিজেরা আরাম করবে। স্বর্ণালী মনে মনে এমনই ভাবতে থাকে। অন্যদিকে প্রশান্ত অনলাইনে ফুচকা খুঁজতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই প্রশান্ত দেখে যে একটা অনেক বড় দামি রেস্টুরেন্টে বিভিন্ন রকমের ফুচকা পাওয়া যাচ্ছে। সেখানে পুদিনার জল, তেঁতুলের জল, মিষ্টি জল, বিভিন্ন রকমের ফুচকার পুর ইত্যাদি অ্যাভেলেবেল আছে, যা দেখে প্রশান্ত এবং তার পরিবার খুবই খুশি হয়। তখনই প্রশান্ত ঠিক করে তার পরিবারের জন্য সে অনলাইনেই দশ রকমের ফুচকা অর্ডার করবে। কিন্তু দাদা, এই ফুচকাগুলোর তো অনেক দাম, আর আমরা ব্রেকফাস্টে দশ রকমের ফুচকা খাই, সুতরাং এত রকমের ফুচকা মিলিয়ে বিল তো প্রায় ষাট হাজার টাকা হয়ে গেছে। এবার কি হবে?
আমি ষাট হাজার টাকা খরচা করে অত বড় রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্টের জন্য ফুচকা নিয়ে আসবো। তোর বৌদি যখন ফুচকা বানাবে না, তাহলে টাকা খরচা করে তো ব্রেকফাস্টের জন্য ফুচকা নিয়ে আসতে হবে।
এই কথা বলে প্রশান্ত ষাট হাজার টাকা অনলাইনে খরচা করে ব্রেকফাস্টে দশ রকমের ফুচকা নিয়ে চলে আসে। আর সেই টাকা যে সেই টাকা নয়, প্রশান্ত তার বউকে অ্যানিভার্সারিতে সোনার হার উপহার দেওয়ার জন্য সেই টাকা জমিয়ে রাখে। কিন্তু এখন সেই টাকা খরচা করে প্রশান্ত এবং তার পরিবার দশ রকমের ফুচকা খায়। যেই ব্যাপারটা দেখার পর স্বর্ণালী একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে। কিছুক্ষণের মধ্যে অনলাইন থেকে যখন ফুচকা ডেলিভারি করা হয়, তখন সেই ফুচকাগুলো দেখে প্রশান্তর পরিবার একেবারে অবাক হয়ে যায়, কারণ সেই ফুচকাগুলো অতি সাধারণ। তোমরা ব্রেকফাস্টে এত টাকা খরচা করে এরকম সাধারণ ফুচকা অর্ডার করিয়েছো, বড় বড় রেস্টুরেন্টগুলো কিভাবে ঠকায় তোমরা দেখতে পেলে তো? ছি, আমি ভাবতে পারছি না যে তোমরা এতটা লোভা হতে পারো। স্বর্ণালী এই কথা বললে তার শ্বশুরবাড়ির লোকেরা একেবারে চুপ করে থাকে, কিন্তু তবুও তারা ফুচকা খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখতে পারে না। তাই তারা সেই ফুচকাগুলো খেতে শুরু করে। কিন্তু ফুচকাগুলো খাওয়ার সময় তারা অনুভব করে সেই ফুচকা দশ রকমের আটা দিয়ে তৈরি। কোনো ফুচকা রাগি দিয়ে তৈরি, কোনো ফুচকা জোয়ার দিয়ে তৈরি, আবার কিংবা কোনো ফুচকা বাজরার আটা দিয়ে তৈরি করা হয়েছে। তাই একটা ফুচকাও তারা ভালো করে খেতে পারে না, কারণ সেই ফুচকাগুলো মোটেই মুচমুচে ছিল না। মা, বৌদি হয়তো ঠিক কথাই বলছে, এবার আমাদের ব্রেকফাস্টে এরকম দশ রকমের ফুচকা খাওয়া ছাড়তে হবে, কারণ আজকে কেমন লোকসান হয়েছে দেখেছো? আমরা তো এর আগে অনেক ফুচকা খেয়েছি, এবার থেকে আমরা নর্মাল খাবার খাবো।
ময়না এই কথা বললে স্বর্ণালী খুবই খুশি হয়। পরের দিন থেকে স্বর্ণালীর শ্বশুরবাড়ির লোকজন ব্রেকফাস্টে আর মোটেই ফুচকা খেতে চায় না। তাই স্বর্ণালী মনে মনে খুবই খুশি হয়। অনেকদিন পর স্বর্ণালী দশ রকমের ফুচকা বানানোর হাত থেকে রেহাই পায়। তাই সে বান্ধবীর সঙ্গে দেখা করবে বলে ঠিক করে। আজকে প্রিয়াঙ্কার সঙ্গে দেখা করে সে যখন তার পরিবারের দশ রকমের ফুচকা খাওয়ার গল্প শোনায়, তখন প্রিয়াঙ্কা ভীষণ জোরে জোরে হেসে ওঠে। এমনকি প্রিয়াঙ্কা অনেকবার ফুচকা খেতে বললেও স্বর্ণালী কিছুতেও ফুচকা ছুঁয়ে দেখতে চায় না। হিমাদ্রি তার বাবা মা এবং পরিবারের সঙ্গে বিষ্ণুপুর নামক এক গ্রামে বাস করত। হিমাদ্রির বাবা রামপ্রসাদ বাবু ওই গ্রামের জমিদার ছিল। ওই গ্রামের জমিদার পরিবারের অনেক বেশি প্রভাব প্রতিপত্তি ছিল। জমিদার বাবুকে ওই গ্রামের সকলেই খুবই সম্মান করত। রামপ্রসাদ বাবুর একমাত্র মেয়ে ছিল হিমাদ্রি। সে খুবই সুন্দর দেখতে ছিল। হিমাদ্রির ফ্যাশন ডিজাইনার হওয়ার স্বপ্ন ছিল, তাই তার বাবা তাকে শহরে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করার জন্য পাঠাবে বলে ঠিক করে। হিমাদ্রির সঙ্গে জমিদার বাবু ওই গ্রামের এক গরিব মেয়ে, যার নাম ছিল রূপালী, রূপালীকে হিমাদ্রির পার্সোনাল চাকর হিসেবে শহরে পাঠায়। শহরে গিয়ে রূপালী সবসময় হিমাদ্রির খেয়াল রাখতে শুরু করে। কি রে, কটা বাজে? জানিস না আমি সন্ধ্যা ছটার সময় কফি খাই? এখন কটা বাজে? ছটা বেজে তিন মিনিট হয়ে গেছে। তিন মিনিট লেট। এই তিন মিনিট ধরে তুই কি করছিলি? ভুল হয়ে গেছে দিদিমণি, এবার থেকে আর দেরি হবে না। আমি কাল থেকে টাইমের আগেই তোমাকে কফি দিয়ে দেব। টাইমের আগে আমি তোকে দিতে বলিনি, আমার সব জিনিস টাইমেই চাই। এখন আমি আর কফি খাবো না, আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে। আজকে সারা রাত আমরা পার্টি করব, কালকে সকালে আমি বাড়ি আসব। তুই ঘরে ভালো করে তালা দিয়ে ঘুমিয়ে পড়বি। ঠিক আছে দিদিমণি, তুমি সাবধানে যাও। রূপালী গ্রামের খুবই সাদাসিধা একটি মেয়ে ছিল। সে খুবই গরিব পরিবারের মেয়ে হওয়ায় বেশি দূর পর্যন্ত পড়াশোনা করে উঠতে পারেনি। সে ক্লাস টেন পর্যন্ত পড়াশোনা করেছিল। বাবা অসুস্থ থাকায় সংসারের হাল ধরার জন্য সে অন্যের বাড়িতে কাজ করা শুরু করে। রূপালী সবসময় হিমাদ্রির সব কথাই মেনে চলে, কিন্তু তার কাজে কোনো রকমের একটু গন্ডগোল হলে হিমাদ্রি রূপালীকে অনেক অনেক কথা শোনায়। অন্যদিকে হিমাদ্রি শহরে পড়াশোনা করতে এসেছিল ঠিকই, কিন্তু সে একটুও পড়াশোনা করত না। সে সবসময় তার বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে কখনো বা পার্টি করে সময় নষ্ট করত। সেই সঙ্গে বড়লোক ঘরের মেয়ে হওয়ায় সে তার বন্ধুদের পেছনে অনেক অনেক টাকা অপচয় করত। আজকেও সে প্রত্যেক দিনের মতো তার বন্ধুদের সঙ্গে পার্টি করার জন্য বেরিয়ে পড়ে।
দিদিমণি সবসময় শুধু টাকা নষ্ট করে, পড়াশোনা তো করেই না। এ কি, দিদিমণি বই খাতাগুলো তো এখানে রেখেই চলে গেছে। দেখি তো দিদিমণি কি কি বই পড়ে, বইগুলো দেখতে কি সুন্দর। এই বলে রূপালী হিমাদ্রির বইগুলো নিয়ে পড়তে শুরু করে। হিমাদ্রির বইগুলোতে বিভিন্ন ধরনের ফ্যাশনেবল ড্রেস তৈরি করার পদ্ধতি লেখা ছিল, যেগুলো পড়তে রূপালীর ভীষণ ভালো লাগে। তাই সে এক মন দিয়ে সেগুলো পড়তে থাকে। আরে বাহ, এখানে তো অনেক সুন্দর সুন্দর ড্রেস বানানোর পদ্ধতি লেখা আছে। আমাদের যদি টাকা থাকতো আর আমাদের যদি অবস্থা ভালো হতো, তাহলে আমিও দিদিমণির মতো ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করতে পারতাম, আর আমিও ফ্যাশন ডিজাইনার হতে পারতাম। না না, আমি গরিব, বড় লোকেদের মতো স্বপ্ন দেখাও পাপ। বইগুলো পড়তে রূপালীর এতটাই ভালো লাগে যে সে সারা রাত ধরে সেই বইগুলো পড়তে পড়তে কখন যে সকাল হয়ে যায় সে নিজেই বুঝতে পারে না। সকাল হতেই হিমাদ্রি বাড়ি ফিরে আসে। রূপালীকে নিজের বইগুলো পড়তে দেখে হিমাদ্রি বলে, কি রে, তুই আমার বইগুলো নিয়ে কি করছিস? তুই পড়াশোনা করতে পারিস? আমি তো জানতাম তুই মূর্খ মেয়ে। তুই আদৌ আমার বইগুলোতে কি লেখা আছে সেটা উদ্ধার করতে পারছিস? হ্যাঁ দিদিমণি, তোমার বইতে কি সুন্দর সুন্দর ড্রেস বানানোর পদ্ধতি লেখা আছে। আমার না এগুলো পড়তে খুব ভালো লাগছে। বইগুলো এখানে পড়েই ছিল, ভাবলাম আমি একটু পড়ে দেখি। যাক, আমি তো পড়াশোনা করি না, বইগুলো খোলার সময় নেই আমার। কেউ একজন তো বইগুলো পড়ছে। আজকে রাত্রিবেলা আমি একটা বন্ধুর বিয়েতে যাব, আজকে আমাকে সুন্দর করে সাজিয়ে দিবি। তুই তো খুব ভালো সাজাতে পারিস। জানি আমি সুন্দর, আমার সাজগোজের কোনো দরকার নেই, তবুও বিয়ে বাড়িতে যেতে হলে তো সাজতে হবেই। হ্যাঁ দিদিমণি, আমি তোমাকে খুব সুন্দর করে সাজিয়ে দেব। আর তুমি বিয়ে বাড়িতে যাবে, মেহেন্দি পরবে না? আমি কিন্তু খুব সুন্দর মেহেন্দি পরাতে পারি। বিয়ে বাড়িতে মেহেন্দি পরলে খুব দারুণ লাগে। আচ্ছা ঠিক আছে, তাহলে নে মেহেন্দি পরিয়ে দে। ডিজাইন যেন ভালো হওয়া চাই, আমি আগেই বলে দিলাম কিন্তু। রূপালী সত্যি সত্যি খুবই ভালো মেহেন্দি ডিজাইন করতে পারত। রূপালী হিমাদ্রির দুই হাতে খুবই সুন্দর মেহেন্দি ডিজাইন করে দেয়, যা দেখে হিমাদ্রি খুবই খুশি হয়। এইভাবেই দিন কাটতে থাকে। হিমাদ্রি পড়াশোনা না করে একই রকম ভাবে তার বন্ধুদের সঙ্গে হইহুল্লোড় করে সময় কাটাতে থাকে। আর অন্যদিকে রূপালী সময় পেলে হিমাদ্রির বইগুলো পড়ে। হিমাদ্রির বইগুলো পড়তে পড়তে রূপালী অনেক কিছুই শিখে যায়। একদিন সে তার কিছু পুরানো জামা কাপড় দিয়ে এক নতুন ধরনের ফ্যাশনেবল ড্রেস তৈরি করে। অন্যদিকে হিমাদ্রির কলেজে তাদের প্রিন্সিপাল সকলকে একটা টাস্ক দেয়।
আমি তোমাদের সবাইকে একটা টাস্ক দিচ্ছি, দুদিনের মধ্যে তোমাদের একটা ইউনিক ড্রেস তৈরি করে নিয়ে আসতে হবে। প্রত্যেকের ড্রেস আলাদা হওয়া চাই, আর সবারই ড্রেসের মধ্যে কিছু নতুনত্ব থাকতে হবে।
প্রিন্সিপালের কথা শুনে হিমাদ্রি খুবই চিন্তায় পড়ে, কারণ সে পড়াশোনা কিছুই করতো না।
এই মরেছে, আমি তো কিছুই পড়াশোনা করিনি, এই দুদিনের মধ্যে আমি ইউনিক ড্রেস কিভাবে বানাবো? সর্বনাশ করেছে রে, এবার তো আমি মহা বিপদে পড়লাম।
আরে আমাদের তো খুব চিন্তা হচ্ছে, কি যে করবো, আমার মাথা তো কাজ করছে না।
কলেজ ছুটি হয়ে গেলে হিমাদ্রি বাড়ি এসে দেখে রূপালী একটা খুবই সুন্দর ইউনিক ড্রেস পরে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। ড্রেসটা দেখে হিমাদ্রি আকাশ থেকে পড়ে। এই, তুই এই ড্রেসটা কোথা থেকে পেলি? এই ড্রেসটা তো দেখে মনে হচ্ছে অনেক দামি। তোর মতো গরিবের কাছে এত ভালো ড্রেস কোত্থেকে এলো? নিশ্চয় তুই আমার ড্রেস চুরি করেছিস, তাই না? না না দিদিমণি, আমি এই ড্রেসটা চুরি করিনি। আমি তো এই ড্রেসটা নিজের হাতে বানিয়েছি, তাও আবার আমার পুরানো জামা কাপড় দিয়ে। আমি তোমার বইগুলো পড়ে অনেক কিছু শিখে গেছি, তাই জন্য একটু ট্রাই করে দেখছিলাম আমি ড্রেস বানাতে পারবো কিনা। বাহ, তোর মধ্যে তো দেখছি ভালোই ট্যালেন্ট আছে। আচ্ছা শোন, তুই কি আমাকে এই ড্রেসটা দিবি? আমি আমাদের কলেজের প্রিন্সিপালকে এটা দেখাবো। আসলে আমাদের কলেজ থেকে একটা কাজ দেওয়া হয়েছে। তুমি সত্যি বলছো দিদিমণি? তুমি আমার বানানো ড্রেস তোমার কলেজে নিয়ে যাবে? দুদিন পর হিমাদ্রি রূপালীর বানানো ড্রেস কলেজে নিয়ে যায়। তার বানানো ড্রেসটা দেখে সকলেই চমকে ওঠে, আর সব থেকে বেশি পরিমাণে অবাক হয় তাদের কলেজের প্রিন্সিপাল মোহনবাবু।
এই ড্রেসটা তুমি বানিয়েছো? সত্যি করে বলো, নাকি এটা তোমাকে কেউ বানিয়ে দিয়েছে?
আমাকে আবার কে বানিয়ে দেবে স্যার, আমি নিজেই বানিয়েছি। আমি দিনরাত পরিশ্রম করে বহু কষ্ট করে এই ড্রেসটা বানিয়েছি। কেন স্যার, আপনার বুঝি পছন্দ হয়নি?
না, আসলে তুমি তো সবসময় লাস্ট বেঞ্চে বসো, তাই আর কি। তাই ভাবলাম তুমি কিভাবে এত ভালো ড্রেস তৈরি করতে পারলে।
লাস্ট বেঞ্চে বসে থাকা স্টুডেন্টগুলোর মধ্যেও কিন্তু ট্যালেন্ট বলে জিনিস থাকে, যেটা ফার্স্ট বেঞ্চে বসে থাকা স্টুডেন্টগুলোর মধ্যে নাই থাকতে পারে। এই বলে হিমাদ্রি মুচকি হেসে তার জায়গায় গিয়ে বসে পড়ে।
এই চিটার, তুই তো ভালোই চিটিংবাজি করলি। তুই যে দুদিন আগে নাকে কান্না করছিলি যে কিছুই বানাতে পারবি না, তাহলে এত ভালো ড্রেস তুই কিভাবে বানালি বল?
এটা আমার সুপ্ত প্রতিভা। এই সুপ্ত প্রতিভা মাঝে মাঝে জেগে ওঠে। আমার সুপ্ত আর গুপ্ত প্রতিভার ব্যাপারে তোরা কখনোই জানতে পারবি না, বুঝেছিস? এভাবেই হিমাদ্রি সবসময় সকলের সামনে নিজেকে বড় করার চেষ্টা করত। সেদিন থেকেই তার মাথায় একটা খুব ভালো বুদ্ধি আসে। সে মনে মনে রূপালীকে ব্যবহার করবে বলে ঠিক করে। আমাকে আর কষ্ট করে পড়াশোনা করতেই হবে না। আমি দিন রাত বন্ধুদের সঙ্গে মজা করব, ঘুরে বেড়াবো, আর আমার হয়ে রূপালীকে পড়াশোনা করতে বলবো। কলেজের সমস্ত টাস্ক আমি রূপালীকে দিয়েই করাবো। দারুণ মজা হবে, আমার তো ভেবেই আনন্দ হচ্ছে। এরকমই চলতে থাকে। দেখতে দেখতে হিমাদ্রির ফাইনাল এক্সাম চলে আসে।
তোমাদের ফাইনাল এক্সামের টাস্কটা কিন্তু খুব মন দিয়ে ভালো করে শুনে নেবে। তোমাদের ফাইনাল এক্সামের জন্য এক বিশেষ ধরনের কাজ তোমাদেরকে দেওয়া হচ্ছে। তোমাদেরকে এমন ড্রেস তৈরি করতে হবে যার মাধ্যমে তোমরা তোমাদের দেশের ঐতিহ্যকে তুলে ধরতে পারো। ড্রেসটা মডার্ন হওয়ার পাশাপাশি ট্র্যাডিশনাল হওয়া চাই। আশা করছি আমার কথা তোমরা সবাই বুঝতে পেরেছো।
প্রিন্সিপাল বাবুর কাছে এরকম ধরনের ড্রেসের কথা শুনে সকলেই খুবই চিন্তায় পড়ে। ফাইনাল পরীক্ষার জন্য কে কি ধরনের পোশাক তৈরি করবে এই নিয়ে নিজেদের মধ্যে নানান রকমের আলোচনা শুরু করে। কিন্তু হিমাদ্রি নিশ্চিন্তে হাসি মুখে বাড়ি ফিরে আসে এবং সে রূপালীকে তাদের ফাইনাল পরীক্ষার জন্য প্রিন্সিপাল স্যারের বলে দেওয়া ওরকম ড্রেস বানানোর কথা বলে। রূপালীও তার কাজ শুরু করে দেয়। এভাবেই দু তিন দিন কাটে। একদিন রূপালী ড্রেস তৈরি করার কাজে ব্যস্ত ছিল, আর সেই সময় হিমাদ্রি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে শুয়ে থাকে। হিমাদ্রিদের বাড়ির সামনে থেকে তখনই মোহনবাবু কোথাও একটা যাচ্ছিল।
এই বাড়িতে তো হিমাদ্রি থাকে, একবার দেখি তো হিমাদ্রি কি করছে।
এই বলে মোহনবাবু হিমাদ্রির বাড়ির জানালা থেকে তাকিয়ে দেখে। সে দেখে যে হিমাদ্রি মনের আনন্দে ঘুমাচ্ছে আর রূপালীর ড্রেস তৈরি করছে। এই দেখে মোহনবাবুর কাছে সবকিছু ক্লিয়ার হয়ে যায়। সে খুবই রেগে গিয়ে হিমাদ্রির বাড়ির ভেতরে ঢুকে আসে। মোহনবাবুর গলার আওয়াজ পেয়ে হিমাদ্রি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। কি হলো স্যার, আপনি এখানে হঠাৎ করে? কিছু প্রয়োজন পড়েছে নাকি আপনার? আপনি আমার বাড়ি কিভাবে চিনলেন?
তুমি প্রথম দিন যখন ওই সুন্দর ড্রেসটা বানিয়েছিলে তখনই আমার তোমার উপরে সন্দেহ হয়েছিল। তাহলে আসল ট্যালেন্টেড তুমি নও, আসল ট্যালেন্টেড হলো এই মেয়েটা। এই মেয়ে, তোমার নাম কি?
আমার নাম রূপালী। আমি হিমাদ্রি দিদিমণির বাড়িতে ঘরের কাজ করি।
তোমার মধ্যে যে কি ট্যালেন্ট আছে তুমি সেটা ধারণাও করতে পারবে না রূপালী। তোমার মতো মেয়ে এরকম লোকের বাড়িতে কাজ করবে কেন? তুমি ভবিষ্যতে অনেক ভালো জায়গায় যেতে পারবে। আমাদের কলেজের ফাইনাল পরীক্ষায় তুমিও অংশ নেবে। তুমিও চলো আমার সঙ্গে।
রূপালী কোনো কিছু চিন্তা না করে মোহনবাবুর সঙ্গে তার বাড়িতে চলে যায়। এই দেখে হিমাদ্রি প্রচুর পরিমাণে রেগে যায়। সে রাগে ফুঁসতে থাকে। আমার বাড়ির চাকর হয়ে ও বড় ফ্যাশন ডিজাইনার হবে? কিছুতেই না, আমি এটা কখনোই হতে দেব না। চাকর চাকরই থাকবে, চাকর কখনো ফ্যাশন ডিজাইনার হতে পারবে না। মনে মনে এসব কথা ভাবতে ভাবতেই হিমাদ্রি দেখে রূপালীর বানানো ইউনিক একটা শাড়ি সেখানে রাখা আছে, যেটা রূপালী হিমাদ্রির ফাইনাল পরীক্ষার জন্যই বানিয়েছিল। শাড়িটা দেখে হিমাদ্রি খুবই খুশি হয়। এই তো, এই শাড়িটাই তো রূপালী আমার ফাইনাল এক্সামের জন্য বানিয়েছে, কিন্তু ব্লাউজটা তো এখনো বানানো হয়নি। আইডিয়া, আমি জানি রূপালী ফাইনাল পরীক্ষার জন্য আবার হয়তো ইউনিক কোনো শাড়ি আর ব্লাউজ বানাবে। শাড়ি তো আছেই আমার কাছে, আমি রূপালীর বানানো ব্লাউজটা চুরি করে নেব, ব্যাস তারপরে এই ফাইনাল পরীক্ষায় আমিই ফার্স্ট হব। ভালো চাকরি পাওয়া থেকে আমাকে আর কেউ আটকাতে পারবে না। এই ভেবে হিমাদ্রি নিশ্চিন্তে থাকে। ওদিকে রূপালী মোহনবাবুর বাড়িতে দিনরাত পরিশ্রম করে খুবই ইউনিক, মডার্ন এবং ট্র্যাডিশনাল শাড়ি ব্লাউজ তৈরি করে।
পরীক্ষার ঠিক আগের দিন রাত্রিবেলা হিমাদ্রি মোহনবাবুর বাড়িতে এসে রূপালীর তৈরি করা ব্লাউজটা চুরি করে নিয়ে চলে যায়। সে নিজের বাড়িতে গিয়ে রূপালীর বানানো শাড়ি এবং ব্লাউজটা পরে খুবই খুশি হয়। অন্যদিকে সকালবেলা রূপালী কলেজে যাওয়ার সময় দেখতে পায় তার বানানো ব্লাউজটা সেখানে নেই। এ কি, আমি তো শাড়ি আর ব্লাউজটা এখানেই রেখেছিলাম, শাড়িটা এখানেই আছে, তাহলে ব্লাউজটা কোথায় গেল? হিমাদ্রি দিদিমণি কি তাহলে এখানে এসেছিল? কলেজে গেলেই সব জানতে পারবো, কিন্তু এখন আমাকে যে করেই হোক ব্লাউজের ব্যবস্থা করতেই হবে। এত কম সময়ে আমি ব্লাউজ কিভাবে বানাবো? হঠাৎ করে রূপালী টেবিলের উপর একটা মেহেন্দির টিউব দেখতে পায়। সে যেহেতু খুবই ট্যালেন্টেড একটি মেয়ে ছিল, তাই খুবই চট করে তার মাথায় একটা দারুণ বুদ্ধি চলে আসে। সে ওই মেহেন্দি দিয়ে তার শরীরে ব্লাউজের মতো ইউনিক ডিজাইন অঙ্কন করে। সে যখন কলেজে গিয়ে উপস্থিত হয়, সকলে তাকে দেখে চমকে ওঠে। হিমাদ্রিকে দেখে রূপালী বুঝতে পারে তার তৈরি করা ব্লাউজ হিমাদ্রি চুরি করেছে।
অসাধারণ রূপালী, অসাধারণ। তুমি ট্র্যাডিশনাল মেহেন্দি দিয়ে ব্লাউজ তৈরি করেছো আর এরকম একটা মডার্ন শাড়িও তৈরি করেছো। তোমার ড্রেসটা প্রপার মডার্ন এবং ট্র্যাডিশনাল হয়েছে। আজকের এক্সামে তুমি ফার্স্ট হয়েছো। শুধু তাই নয়, তুমি এখান থেকে যে সার্টিফিকেট পাবে সেই সার্টিফিকেটের মাধ্যমে তুমি অনেক বড় কোম্পানিতে চাকরিও পাবে। সেই চাকরির স্যালারি লক্ষ টাকার উপরে থাকবে।
মোহনবাবুর কথা শুনে রূপালী খুবই খুশি হয়, কিন্তু হিমাদ্রি মনে মনে হিংসা করতে থাকে। এ কি, আমি তো রূপালীর বানানো শাড়ি, রূপালীর বানানো ব্লাউজ পরেও ফার্স্ট হতে পারলাম না। রূপালীর মতো একটা গরিব ভিখারি মেয়ে এত বড় ফ্যাশন ডিজাইনার হয়ে যাবে আমি তো ভাবতেও পারিনি। এসবের জন্য শুধুমাত্র আমি দায়ী। আমি নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছি। আমি এবার বাড়িতে কিভাবে মুখ দেখাবো? হিমাদ্রির কীর্তিকলাপের ব্যাপারে তার পরিবার জানার পর খুবই রেগে যায়। তার বাবা রামপ্রসাদ বাবু আর দেরি না করে ভালো পাত্র দেখে হিমাদ্রির বিয়ে দিয়ে দেয়। অন্যদিকে অনেক বড় একটা কোম্পানিতে চাকরি পাওয়ার পর রূপালী তার পরিবারকে গ্রাম থেকে শহরে নিয়ে চলে আসে। এভাবেই রূপালীর মতো এক অতি সাধারণ মেয়ের জন্য তার পরিবারের জীবনযাত্রার আমূল পরিবর্তন ঘটে।